হাজার হাজার ভক্ত কান্দে কইরা ভবের সাগরে, হাজার হাজার ভক্ত কান্দে কইরা ভবের সাগরে।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ চায়না আপুকে। আপনারা শুনছেন বন্ধু ফাউন্ডেশন ফরজগঞ্জ বাজার। এবারে আপনাদের সামনে গান নিয়ে আসবেন আমাদের বন্ধু ফাউন্ডেশনের সদস্য হাফিজুল মেম্বার হাটগ্রাম। আমরা শুনবো হাফিজুল মেম্বারের কণ্ঠে একটি গান। এরপরে গান নিয়ে আসছেন সুদূর কুষ্টিয়ার শিল্পী লালন কন্যা কাকন বালা আরশি। আরশি প্রস্তুত থাকবে, আরশি এরপর গান গাবে কিন্তু।
যাই হোক, উপস্থিত সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে একটু করে গান দিছি তো।
দর্শক, এতক্ষণ আমরা ছিলাম জাহান্নামে, এখন আমরা জান্নাতের দিকে যাচ্ছি, ঠিক আছে। আসলে কোরআনের যে কত অবমাননা, এগুলো আসলে বলার মতন কেউ নাই। এক জায়গাটা কোরআনের আয়াত চলে, আর এক জায়গাটা গান বাজনা। এখন আমরা গুটি গুটি পায়ে কোরআনের মাহফিলে যাচ্ছি। এতক্ষণ আমরা ছিলাম বিদাতিদের রঙ্গমঞ্চের ওখানে, ঠিক আছে। এখন আমরা যাচ্ছি কোরআনের মাহফিলে। এখন যাচ্ছে আল্লাহর কোরআনের মাহফিলে। আসলে এই এলাকায় বলার মতন কেউ নাই, এরা অনেক ক্ষমতাশালী, বলার মতন কেউ নাই।
শেষবার দেখেছেন মারে কাপড়ের কাপড়টা সরাইয়া, শেষবার দেখেছেন বাবারে কাপড়ের কাপড়টা সরাইয়া।
আমরা এখন কোরআনের মাহফিলে যাচ্ছি, এখন কোরআনের মাহফিলে।
জীবনে আর কোনদিন বাবারে দেখতে পারবেন না, জীবনে আর কোনদিন মারে দেখতে পারবেন না। ওই মা যাবে কবরে, ওই বাবা যাবে কবরে। একটু আসেন, অনেকেই সন্তানকে কবরের মধ্যে দিয়েছেন। ওরে বাবা, সন্তানকে নিজে হাতে কবরে যারা দিলেন, সন্তানকে কিন্তু বাবা কিন্তু সাথে করে কবরে, বাবা কিন্তু সন্তানের লাশের সাথে যায়, বাবা সন্তানের লাশের সঙ্গে হেঁটে হেঁটে যায়, বাবা সন্তানের বুকের উপর মাটি দেয়।
ওখানে লোক কত, ওখানে আর এখানে
যে সন্তানের গায়ে যদি মাটি লাগতো, বাবা কিন্তু ফেলার পরে আবার একটা সন্তানের ফেলার পরে যদি সন্তানের গায়ে যদি মাটি লাগে, আমি সন্তানের গাটা পরিষ্কার করে দিই।
কত নাই মধুর কথা।
আরে বাবা, তোমার গায়ে এত মাটি কোথায় থেকে পড়লে? যে সন্তানের গায়ে মাটি লাগলে বাবা পরিষ্কার করে দেয়, ওই সন্তানকে অনেক বাবা মন মন মাটি চাপিয়ে দেয়, বুকের উপর দেয় কি দেয় না? ওই সন্তানকে কবরে দিয়ে।